সবার আগে ইজারা দেওয়া দরকার বাংলাদেশে আগত বিমানের, অর্থাৎ আন্তর্জাতিক আগত বিমানের যে লাগেজ হ্যান্ডেলিংয়ের ডিপার্টমেন্ট, অর্থাৎ বিমান থেকে লাগেজগুলো নামিয়ে যখন বেল্টে পাঠানো হয়, এই পোর্শনটিতেই বাংলাদেশে বছরের পর বছর এক শ্রেণীর অসাধু কর্মকর্তা কর্মচারীরা মিলে বিভিন্ন লাগেজ কেটে লাগেজের যে মালসামানা থাকে সেই মালসামানা নিয়ে যায়, এমনকি মাঝে মধ্যে পুরো লাগেজ পর্যন্ত উধাও করে দেয়। তো এই লাগেজগুলো সাধারণত কাদের হয়ে থাকে? তারা জানে যে বাংলাদেশ থেকে যারা বাহিরে কাজ করার জন্য যায়, অর্থাৎ রেমিটেন্স যোদ্ধা এক কথায় যেটা বলা হয়, তারা বাংলাদেশ থেকে যখন যায়, এক একজনে ধরেন 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর, এমনকি 12 বছর পরেও, এক যুগ পরেও তারা বাংলাদেশে আসে। তো আসার সময় স্বাভাবিকভাবে মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের জন্য নানান কিছু কেনাকাটা করে আসে। এমনকি সবচেয়ে যে বিষয়টা কমন যে বিষয়টা থাকে সেটা হলো কিছু স্বর্ণালঙ্কার থাকে যেখানে বোনদের জন্য অথবা স্ত্রীর জন্য অথবা কেউ বিয়ে করবে তার স্ত্রীর জন্য কিছু স্বর্ণালঙ্কার সে নিয়ে আসে। তো টার্গেট থাকে ওই সমস্ত লাগেজগুলোতে যেগুলোতে স্বর্ণালঙ্কার থাকে, ওগুলো আসলে বেশিরভাগ কেটে ওই স্বর্ণালঙ্কারগুলো নিয়ে যায়। তো এটা বাংলাদেশে বছরের পর বছর হচ্ছে এবং এটা যাদের সাথে ঘটে তাদের কি পরিমাণ কষ্ট হয়, কি পরিমাণ তাদের মনের মধ্যে কষ্ট অনুভব হয়, সেটা আসলে যারা করে এবং যে এয়ারপোর্ট কর্তৃপক্ষ তারা আসলে অনুভব করতে পারে না। ফলে এই যে বছর পর বছর এই অপকর্ম হচ্ছে, এটা কিন্তু কোনোভাবেই রোধ করছে না এবং করতে পারছে না। আমরা বিগত বছরগুলোতেও দেখেছি এটা হয়, হচ্ছে এবং বর্তমানেও এটা হচ্ছে, তবে পরিমাণে হয়তো বর্তমানে কম হচ্ছে, কিন্তু এটা হচ্ছে, বন্ধ হচ্ছে না। তো আমার ধারণা এই যে অসাধু কর্মকর্তা এবং কর্মচারীরা এই যে লাগেজ কেটে মাল সামানা নিয়ে যায় অথবা পুরো লাগেজ গায়েব করে দেয়, এটার সাথে আসলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জড়িত। যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জড়িত না হয় তাহলে এই কাজটুকু তারা কেন করতে পারছে না এবং কেন তারা এটা বছরের পর বছর এটা হয়ে যাচ্ছে? তো যদি কর্তৃপক্ষ চাইতো তাহলে আমার মনে হয় এটা বন্ধ করা যেত বা বন্ধ করা সম্ভব হতো। তো যে কারণে আমি বলছি যে এই পোর্শনটুকু বিদেশি কোম্পানির কাছে অন্তত ইজারা বা লিজ দেয়া যায় কি না, বিদেশি কোম্পানি কিন্তু ঠিকই এটাকে বন্ধ করতে পারবে যদি ইজারা নেয়। তো বাস্তবতা হচ্ছে হয়তো তারা এই সামান্য অংশটুকু ইজারা নেবে না, পুরো এয়ারপোর্ট হয়তো নিবে। তো আমার মনে হয় এই বিদেশিদের স্বার্থে অথবা এই বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধাদের স্বার্থে এটা খুব সিরিয়াসলি দেখা দরকার এবং এটা করা দরকার।